D A সংঘাত এই মুহূর্তে চরমে। আমরা গতকাল রাত থেকে দেখছি ডিএ আন্দোলনকারী রাজ্য সংঘাত চলছে এবং যা সময়ের সঙ্গে সঙ্গে আরো চরমে পৌঁছচ্ছে। Nabanna এ অবস্থানে আদালতের অনুমতি দিয়েছিল, সেই অনুমতিকে চ্যালেঞ্জ রাজ্যের, সিঙ্গেল বেঞ্চের নির্দেশকে চ্যালেঞ্জ করে এবারে ডিভিশন বেঞ্চে যাচ্ছে রাজ্য। প্রধান বিচারপতির কাছে মামলার উল্লেখ এবং আবারও সেক্ষেত্রে প্রশ্নের মুখে নবান্নের সামনে ডিএ আন্দোলন। Nabanna এ অবস্থানে আদালতের দ্বারস্থ এবারে রাজ্য সরকার, সিঙ্গেল বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করে এবারে ডিভিশন বেঞ্চে মুভ করছে রাজ্য। গতকাল থেকে আমরা দেখছি আদালতের অনুমতি নিয়েই আন্দোলনকারীরা তারা নবান্নের সামনে অবস্থান বিক্ষোভে বসেন এবং সেখান থেকেই পুলিশের সঙ্গে প্রথম ধস্তাধস্তি। এরপর আজকে সকালবেলা পরিস্থিতি আরো চরমে ওঠে। পুলিশের রাজ্যের অনুমতি রয়েছে, সেই অনুমতিকে চ্যালেঞ্জ রাজ্যের এবং সিঙ্গেল বেঞ্চের নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে রাজ্য যাচ্ছে। প্রধান বিচারপতির কাছে মামলার উল্লেখ, আবারও প্রশ্নের মুখে ফলত নবান্নের সামনে দিয়ে আন্দোলন। কটা নাগাদ এই মামলা উঠতে চলেছে ডিভিশন বেঞ্চে, একটু বিস্তারিত জানার চেষ্টা করবো। শ্রাবন্তী টেলিফোনে রয়েছেন। শ্রাবন্তী।
দেখো, ইতিমধ্যেই সকলে এসে গেছেন। হাওড়ার কমিশনার যেমন রয়েছেন, তেমনি রাজ্য সরকারের পক্ষ থেকে এজি তিনি প্রধান বিচারপতির এজলাসে রয়েছেন। প্রধান বিচারপতি আসলেই যেরকমটা খবর পাওয়া যাচ্ছে, প্রথমে তারা মামলাটির উল্লেখ করবেন। যেহেতু গতকাল সিঙ্গেল বেঞ্চের অর্ডার অনুযায়ী Nabanna এর একেবারে বাস স্ট্যান্ডের সামনে যারা ধর্ণা করতে গেছেন, সেই হিসেবেই এখানে বসলে একাধিক সমস্যা হতে পারে। বিশেষত Nabanna এ যেহেতু মুখ্যমন্ত্রী আসেন, সেক্ষেত্রে একটা নিরাপত্তা সংক্রান্ত সমস্যা থাকবে। এই সমস্ত দিকগুলোই উল্লেখ করার কথা রয়েছে। একই সঙ্গে গতকাল রাত থেকে আমরা দেখেছি যে যারা ডিএ ধর্ণা মঞ্চ থেকে গেছেন, সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা, তাদের সঙ্গে পুলিশ প্রথম থেকেই যেহেতু এখানে বসার অনুমতি নিয়ে বলে একটা বচসায় জড়িয়েছে, সেই সমস্ত বিষয়গুলিও এখানে উল্লেখ করার কথা রয়েছে। প্রধান বিচারপতি আপাতত যদি এই মামলা শোনেন, সেক্ষেত্রে কি রায় হয় তার উপর নির্ভর করবে আদতে এই ধর্ণা আজকের হবে কিনা। কোয়েল।
বেশ সায়ন্ত, অনেক ধন্যবাদ শ্রাবন্তী, আমাদেরও নজর থাকবে। ডিএ সংঘাত এই মুহূর্তে চরমে। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন ভাস্কর ঘোষ, কথা বলবো, তিনি সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন। ভাস্কর বাবু, টিভি নাইনে স্বাগত জানাই আপনাকে। গতকাল থেকে আমরা দেখেছি প্রত্যেক মুহূর্তে কি পরিস্থিতি। এই মুহূর্তে তো রাজ্য এবারে ডিভিশন বেঞ্চে যাচ্ছে, চ্যালেঞ্জ জানিয়েছেন সিঙ্গেল বেঞ্চের রায়কে। সেক্ষেত্রে আপনারা কি করবেন ভাবছেন? আপনারা তো যাবেন, আপনাদের তরফ থেকে কোন কোন যুক্তিগুলো আপনারা রাখবেন?
Nabanna এর যে জায়গাটা, বাসস্ট্যান্ডের এরিয়া হচ্ছে আশি হাজার স্কোয়ার ফুট, আমরা সেখানে দু হাজার স্কোয়ার ফুট জায়গা চেয়েছি। একশো চুয়াল্লিশ ধারাতে সিটিং ডেমনস্ট্রেশন করা যাবে না এরকম কোথাও বলা নেই, তাদের যে নির্দেশিকা আছে সেখানে কোথাও বলা নেই। নাইনটিন সিক্সটি থ্রি সুপ্রিম কোর্টের একটা রায়ে উল্লেখ আছে যে সিটিং ডেমনস্ট্রেশন হচ্ছে মানুষের মৌলিক অধিকার, সেটাকে খর্ব করা যায় না। এই সমস্ত কিছু নিয়েই কালকে যেমন আমরা লড়াই করেছিলাম, আজকেও লড়াই হবে। এবং তার সাথে গত অন্যান্য নর্মাল সময়ে বাসস্ট্যান্ড যে ফাঁকা থাকে সেই বিষয়টাকেও আমরা ছবির মাধ্যমে তুলে ধরবো। সমস্ত কিছু আমাদের রেডি করা হয়েছে, আমাদের আইনজীবীদের প্যানেলও রেডি আছে। রাজ্য সরকার যদি ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি করার অনুমতি পায়, আমাদের আইনজীবীরাও তৈরি হয়ে আছেন। কিন্তু আরেকটা কথা এখানে বলে দিই যে সংগ্রামী যৌথ মঞ্চ যে লড়াইটা করছে, সেই লড়াইটা যতটা না ডিএর থেকে তার থেকে অনেক বেশি করে এই রাজ্যের আমার আপনার গরিব বাড়ির মেধাবী ছেলে মেয়েদের, যাদের চাকরি সরকারি চাকরিতে ঘুষ ছাড়া কোনো প্রবেশের অধিকার নেই, সেই রকম ছয় লক্ষ পদে যাতে তারা স্বচ্ছভাবে নিয়োগ পেতে পারে, যেসব চাকরি প্রার্থীরা এখানে প্যানেলভুক্ত হয়ে বসে আছেন এই ধর্মতলার আনাচে কানাচে, তাদের জন্য চাকরির ব্যবস্থা করা এবং অস্থায়ী কর্মচারীদের জীবনকে সুরক্ষিত করার জন্য লড়াইটা অনেক বেশি করে দরকার এবং সেই লড়াইটাই আমরা লড়ছি। এখান থেকে পিছু হটার কোনো জায়গা নেই। যতক্ষণ পর্যন্ত না আদালতের ডিভিশন বেঞ্চ এই রায়কে খারিজ করছে, ততক্ষণ পর্যন্ত সংগ্রামী যৌথ মঞ্চের অধিকার আছে ওখানে অবস্থান বিক্ষোভ চালিয়ে যাওয়ার। পুলিশ যেটা করেছে এখনও পর্যন্ত আমাদেরকে আমাদের নির্দিষ্ট জায়গায় বসতে না দেওয়া, ব্যারিকেড করা, অন্য জায়গায় বসে আমাদের সাথে ধস্তাধস্তি করতে আসা, এই সমস্তটাই হচ্ছে আদালত অবমাননা করেছে। আমরা পরিস্থিতি দেখে আদালত অবমাননার পাল্টা মামলাও করতে পারি।
এটা পুলিশ কেন করলো বলে আপনাদের মনে হয়? আদালতের অনুমতি নিয়েই তো আপনারা বসেছিলেন, তারপর থেকেই কি কি ঘটনা প্রবাহ আমরাও দেখেছি। পুলিশ এটা কেন করলো বলে আপনাদের মনে হয়?
তারা সিন ক্রিয়েট করতে চাইছিলেন যাতে করে নিরাপত্তার এক সমস্যা হতে পারে, এরকম একটা আশঙ্কার কথা তুলে ধরতে পারেন। একটা কথা তারা ভুলে যাচ্ছেন যে আমরা সরকারের বাইরের লোক নই, আমরা সরকারের লোক, সরকারটাকে আমরা চালাই। আমি যখন চাকরি পেয়েছি সেটা যেমন আগের জামানায় ছিল, সরকার পরিবর্তন হয়েছে, দলীয় রাজনীতি চেঞ্জ হলে পরেও সরকারি কর্মচারীরা পরিবর্তন হন না, তাদের একটা সাংবিধানিক অধিকার আছে, তারা ষাট বছর পর্যন্ত চাকরি করেন। সরকার যাবে, সরকার আসবে, দলীয় সরকার যাবে, সরকার আসবে, কর্মচারীরা থাকেন। কর্মচারীদের এই সরকারের প্রতি এবং এই রাজ্যটার প্রতি যে অধিকার, সেই অধিকারের জায়গা থেকেই রাজ্যের মানুষের অধিকারকে সুরক্ষিত করার দায়িত্বটা সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বে শিক্ষক কর্মচারীরা নিয়েছেন।
কিন্তু ভাস্করবাবু, আপনি অধিকারের কথা বলছেন, মুখ্যমন্ত্রী কিন্তু গতকালও তার স্টেটমেন্টে অনড় রয়েছেন। তিনি বলেছেন যে এটা অধিকার নয়, কেন্দ্রের বিষয়টা আলাদা, এটা রাজ্য দিচ্ছে মনে দরকার সেই জন্য রাজ্য দিচ্ছে। তিনি কিন্তু তিনি আজ যা স্টেটের স্টেটমেন্ট এর আগে দিয়েছিলেন, কালকেও তাই রয়েছেন। আপনারা আশাবাদী যে বাকি যে থার্টি সিক্স পার্সেন্ট এতটা গ্যাপ রয়েছে সেটা আদৌ কোনোদিন মেটাতে মিটবে?
আপনাদের মাধ্যমে যেসব দর্শকরা দেখছেন এই অনুষ্ঠান, তাদের কাছে একটাই অনুরোধ যে এই মুখ্যমন্ত্রী শেষ কবে সত্য কথা বলেছেন সেটা যদি তারা স্মরণ করতে পারেন এবং আমাকে যদি একটু ফেসবুকে বা হোয়াটসঅ্যাপে লিখে পাঠাতে পারেন তাহলে ভালো হয়। উনি যে কথাই বলেন সেটা মিথ্যা কথা ছাড়া অন্য কিচ্ছু নয়। প্রত্যেকটা রাজ্যেও তার কর্মচারীদের প্রায় ছেচল্লিশ শতাংশ বা বিয়াল্লিশ শতাংশ বা চল্লিশ শতাংশের আশেপাশে মহার্ঘ ভাতা দেয়। তার মধ্যে যেমন আর্থিকভাবে দুর্বল রাজ্য আছে, যেমন নাগাল্যান্ড, যেখানে সরকারের ইনকাম সব থেকে কম, আমাদের থেকে পাশের রাজ্য বিহার, যেখানে আমাদের থেকে জনসংখ্যা বেশি, মদ থেকে সরকারের ইনকাম শূন্য, জিএসটি কালেকশন মাসে মাসে এক হাজার কোটি টাকা থেকে বেশি পশ্চিমবঙ্গ সরকারের থেকে কম।
দু মাস আগে যেখানে প্রায় দশ লক্ষ নতুন নিয়োগ করা হয়েছে বেকার ছেলে মেয়েদের, স্থায়ী নিয়োগ করা হয়েছে। তাছাড়াও ওখানে যে সরকারটা আছে তারাও কিন্তু কেন্দ্রীয় শাসক দলের সরকার নয়, তারপরেও সেখানে ছেচল্লিশ শতাংশ হারে মহার্ঘ ভাতা কর্মচারীরা পায়। পশ্চিমবঙ্গ দিতে পারে না সেটা অন্য কিচ্ছু নয়, এখানে আর্থিক সমস্যা একদমই নয়। এখানে সমস্যাটা হচ্ছে মুখ্যমন্ত্রীর মানসিকতার সমস্যা, এই সরকারটার মানসিকতার সমস্যা। এই মানসিকতার সমস্যার জন্যই ছেলেরা চাকরি পায় না। পশ্চিমবঙ্গের মেধাবী ছেলে মেয়েদেরকে বাইরের রাজ্যে ধান পুঁততে যেতে হয়, টানেল খুঁড়তে গিয়ে আটকে পড়ে, রেল দুর্ঘটনায় মারা যায়। পশ্চিমবঙ্গের ভবিষ্যৎটাকে আজকে এরা এই জায়গাতে নিয়ে গিয়ে দাঁড় করিয়েছে। এটার বিরুদ্ধেই লড়াই চলছে।
বুঝতে পারলাম ভাস্করবাবু, অনেক ধন্যবাদ। আপনি নিশ্চয়ই এরপরে হাইকোর্টের দিকে যাবেন, আমাদেরও নজর থাকবে পরবর্তীতে পরিস্থিতি কোন দিকে যায়। আমরা কথা বললাম সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলনকারীদের মুখ ভাস্কর ঘোষের সঙ্গে, তারা স্পষ্ট করলেন তাদের অবস্থান এবং এর আগেও ভাস্করবাবু বলেছেন গুলি চললেও আন্দোলন থামবে না। এখন দেখা যাক পরবর্তীতে কোর্টে কি হয়। অন্যদিকে নবান্নের সামনে দিয়ে আন্দোলনকারীদের তো পুলিশ বাধা দিয়েছে, সেখানে ব্যারিকেড দিতে গেলে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বাঁধে আমরা দেখেছি। এখনকার ছবিটা ঠিক কি একটু দেখার চেষ্টা করব। সোমা সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন। সোমা, সময় গড়াচ্ছে, এখন ঠিক কি অবস্থা ধর্ণা মঞ্চের নবান্নের সামনের?
হ্যাঁ দেখো, যত বেলা গড়াচ্ছে আন্দোলনকারীরা তত যেন তারা চার্ম হচ্ছে, অর্থাৎ অক্সিজেন পাচ্ছেন তারা। আমরা দেখেছি সকালে যখন তারা বিক্ষোভ করতে আসেন তখন পুলিশি বাধার মুখে তাদেরকে পড়তে হয়। তারপর থেকে কিন্তু দেখতেই পাচ্ছ এখানে সংগ্রামী যৌথ মঞ্চের প্রতিনিধিরা তারা বসে আছে এবং তারা কিন্তু তাদের যে আন্দোলন সেই আন্দোলনকে তারা একেবারে চালিয়ে যাবেন, তারা কিন্তু সে কথাই বারবার বলছেন। দেখতে পাচ্ছ আন্দোলনকারীরা রয়েছেন, তারা কিন্তু বলছেন যে রাজ্য তারা কিন্তু ডিভিশন বেঞ্চে গেলেও তারা বলছেন তারাই জয়লাভ করবে, কারণ তাদের দাবি ন্যায্য। এবং তারা এটাও বলছেন যে নবান্নের সামনে যেখানে আদালত তাদেরকে পারমিশন দিয়েছে অর্থাৎ অনুমতি দিয়েছে সেখানে তাদেরকে কিন্তু বসতে দেওয়া হয়নি, পুলিশি বাধার মুখে তারপরেই কিন্তু এখানে তাদেরকে বসতে দেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছ এখানে সংগ্রামী যৌথ মঞ্চের প্রতিনিধিরা তারা রয়েছেন। আমি কথা বলে নেব এখানে যারা রয়েছেন তাদের সঙ্গে। কিছুক্ষণ আগেই তাদের সঙ্গে পুলিশের সাথে বচসা হয়েছেন এবং তারা কিন্তু এই আন্দোলন চালিয়ে যাবে। হ্যাঁ, পুলিশের সাথে বচসা করতে সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে।
আমরা তো পুলিশকে বললাম সেই কথাটা যে আপনি একজন এখানে কোনো রেসিডেন্ট আছে আপনারা দেখতে পাচ্ছেন, আপনার ক্যামেরা কোনো দেখতে পাচ্ছে কোনো মানুষের বাড়ি আছে এখানে? সেটাই আমরা বললাম যে আপনি একজন রেসিডেন্টকে নিয়ে আসুন যিনি বলছেন যে তার নয়েজ পলিউশন হচ্ছে। পুলিশ তার জবাব দিতে পারেনি, তার জন্যে পিছিয়ে গিয়ে মাইকিং এখন বন্ধ করে দিয়েছে। তো আমরা কোনো বেআইনি কাজ করছি না, পুলিশ বেআইনি কাজ করছে। যেখানে আমাদের কোর্টের অর্ডারে বসার কথা সেখানে বসতে দেয়নি, সেটাই হচ্ছে প্রথম বেআইনি।
রাজ্য তো ডিভিশন বেঞ্চে যাচ্ছে, তাতে কি মনে হয় আপনারা এই ধর্ণা সেটাকে চালিয়ে যেতে পারবেন?
না, আমরা আদালতের ওপরে আস্থাশীল, আমরা কোনো অন্যায় কাজ করছি না, অন্যায় কাজ করছে রাজ্য সরকার।
একদম সোমা, বোঝাই যাচ্ছে তারাও তাদের অবস্থানে অনড় রয়েছেন। এবারে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে কি হয় নজর তারাও রেখেছেন। আর একদিকে যখন আমরা এই ছবিটা দেখছি, এই নবান্নের সামনে ডিএর দাবিতে আন্দোলনে বসেছে সংগ্রামী যৌথ মঞ্চ, তখন খানিকটা উল্টো ছবিও ধরা পড়েছে এই নবান্নেই। অন্যান্য দিনের মতো আজকেও কাজে যোগ দিয়েছেন নবান্নের কর্মীরা। ডিএ আন্দোলনকে সমর্থনের কথা বললেন অনেকেই, আবার কেউ একেবারে অন্যভাবে প্রশ্নটা এড়িয়েও গেলেন। দেখুন সেই ছবি।
বকেয়া মহার্ঘ ভাতার দাবিতে নবান্নের সামনে অবস্থান বিক্ষোভে বসেছে সংগ্রামী যৌথ মঞ্চের প্রতিনিধিরা। তাদের দাবি যে তাদেরকে পুরোপুরি বকেয়া যেটা রয়েছে সেই দাবি তাদের পূরণ করতে হবে। যে সরকারি কর্মচারীদের জন্য তাদের এই দাবি, তারা কি বলছেন আমি রয়েছি নবান্নের কাছে। দাদা, আপনাদের জন্য তো ডিএ আন্দোলন করছেন আন্দোলনকারীরা, কি বলবেন? আন্দোলনকে সমর্থন করছেন?
আগে অফিসে ঢুকি তো।
পূর্ণ সমর্থন করছি, পূর্ণ সমর্থন করছি।
হ্যাঁ, সে তো রয়েছে ঠিকই। এখন দেখা যাক আন্দোলন করে কি দাঁড়াচ্ছে আলটিমেট রেজাল্ট, তারপর দেখা যাক।
হ্যাঁ, করি করি।
সমর্থন করছেন?
না, আমাদের তো ডিউটিটা তো আমাদের করতেই হবে। ওনাদের দাবি অবশ্যই ন্যায্য, কিন্তু আমাদেরও তো ডিউটিটা করতে হবে।
দাবিতে
নো কমেন্টস.
যে দাবিটা, দাবিটাকে কি সমর্থন করছেন? দাবি সমর্থন করছেন?
হ্যাঁ, করছি।
দাবি সমর্থন করছেন? দাবিটা কি সমর্থন?
কিছু বলতে পারছি না।
দাবি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাবি সমর্থন করছেন?
আমাদের তো আর চার বছর ধরে পাওনা, ষোলো সাল থেকে ধরুন সব আপনার পেনশন।
পেনশন, পেনশনের আপনার
হ্যাঁ, নিশ্চয়ই একশো বার একশো বার টাকাকে।
এই দাবিটাকে সমর্থন করছেন? এই দাবিটা সমর্থন করছেন? এই যে বকেয়া,
অবশ্যই অবশ্যই সমর্থন না করার কোনো ব্যাপার না, দিলে ভালো হয়। আর্থিক অবস্থা তো সবাই তো দরকার।
কি বলছেন, সমর্থন?
অবশ্যই অবশ্যই।
আমি যে কজনের সাথে কথা বললাম সরকারি কর্মচারীদের নবান্নের সামনে থেকে, তাদের সিংহভাগই কিন্তু এই যে দাবি, অর্থাৎ সংগ্রামী যৌথ মঞ্চের যে দাবি বকেয়া ডিএ প্রদান, তার সমর্থন করছে। ক্যামেরায় মাখন পাত্রের সঙ্গে সোমা দাস, টিভি নাইন বাংলা, হাওড়া, Nabanna.